একবার চার্জ দিলে কত কিলো যাবে?
150 কিলো।
এটার খরচ পড়বে কত?
20-30 টাকা।
20-30 টাকা। মাত্র 20-30 টাকা খরচে এমন একটি বাইক চলবে 150 কিলো। 80,000 টাকার মধ্যে দর্শক এরকম একটি বাইক পাবেন, 20 টাকা খরচে 150 কিলো চলবে। আপনারা জাস্ট একটা ফিল করেন যে এরকম একটি বাইক, পিছে কয়জন বসা যাবে?
পিছনে তিনজন।
পিছনে তিনজন বসা যাবে, একজন, দুইজন, তিনজন, তার মানে চাচা সহ চারজন নাকি?
চারজন, চারজন, পাঁচজনও বসান যায়।
পাঁচজনও বসান যায়।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম চাচা, একটু থামেন থামেন, একটু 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 চাপেন চাচা, একটু চাপেন, এপাশে একটু রাখেন। দেখেন এটা কিন্তু একটা বাইক দর্শক, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, সেটা ছিল প্রাইভেট কার, হ্যাঁ ব্যক্তিগত গাড়ি। এটা কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেন এই যে এটা একটা বাইক, আচ্ছা তিন চাকার। আমি এখান থেকে যাচ্ছিলাম বাইকে করে, তারপরে হচ্ছে চাচার সাথে দেখা হলো, পরে আমি নেমে আসলে ভিডিও করা শুরু করছি। তো এটার ব্যাপারে বিস্তারিত জানাবো। কেমন আছেন চাচা?
ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন?
আমি এখন যাবো জিরানি।
জিরানি এদিকে যাবেন। আচ্ছা, এই যে বাইকটা আপনি তৈরি করছেন, এটা কে তৈরি করে দিছে?
এটা আমার মাথা দিয়ে তৈরি করছি, আমি মডেল দেখছি, দেখে কে জানি নিজে নিজে চিন্তা করে করছি।
নিজের মাথাতে বানাইছেন একদম?
হ্যাঁ, আমি একজন কন্ট্রাক্টর বিল্ডিং এর।
আচ্ছা আচ্ছা, আপনি একজন কন্ট্রাক্টর বিল্ডিং এর, যাই হোক বুঝতে পারছি। এখন এই গাড়িটা হচ্ছে আপনি যে প্রথম আইডিয়া পেলেন, সেটা আসলে মানে কিভাবে আপনার কারটা দেখছিলেন, কোন গাড়ি দেখছিলেন?
আমি কাইলা করে একটা গাড়ি দেখছিলাম, দুইটা তিনটা গাড়ি, ওটা দেখে আমি নিজে নিজে এটা চিন্তা করে বানাইছি।
আচ্ছা, এটা চলে কিভাবে, এটা যদি একটু বলেন।
ব্যাটারি সাহায্যে।
ব্যাটারির সাহায্যে চলে। আপনার একবার চার্জ দিলে কত কিলো যাবে?
150 কিলো।
150 কিলো।
হ্যাঁ,
মানে অবাক করা দর্শক, দেখেন একবার চার্জ দিলে কত কিলো যাবে?
150 কিলো।
এটার খরচ পড়বে কত?
20-30 টাকা।
20-30 টাকা। মাত্র 20-30 টাকা খরচে এমন একটি বাইক চলবে 150 কিলো। এটা বানাইতে কত টাকা পড়ছে আপনার?
আমার 1 লক্ষ টাকা খরচ হয়েছে, আর একটু কম যাবে, আমি নতুন বানাইছি তো এই জন্য আমার একটু খরচ বেশি গেছে।
মাত্র 1 লাখ টাকা। মাত্র 1 লাখ টাকা, মানে আরেকটু কম বলতে 90,000 টাকার মতো পড়ছে নাকি?
একটু কম, আরো কম যাবে, মানে
আরো কম যাবে, মানে 90,000-এরও কম যাবে।
কমে যাবে, 80-র ভিতরে খারাইব। মনে করেন যে আমি তো নতুন অবস্থায় বানাইছি, এই জন্য আমার খরচ বেশি গেছে।
মানে 80,000 টাকার মধ্যে দর্শক এরকম একটি বাইক পাবেন, 20 টাকা খরচে 150 কিলো চলবে। আপনারা জাস্ট একটা ফিল করেন যে এরকম একটি বাইক, পিছে কয়জন বসা যাবে?
পিছনে তিনজন,
পিছনে তিনজন বসা যাবে, একজন, দুইজন, তিনজন, তার মানে চাচা সহ চারজন নাকি?
চারজন, চারজন, পাঁচজনও বসান যায়।
পাঁচজনও বসান যায়।
হ্যাঁ, পাঁচজন ছয়জন।
মানে এই যে চাকা, এগুলো সমস্যা হয় না?
না, সমস্যা হয় না।
কোনো সমস্যা হয় না।
না।
মানে দেখেন যারা এখনো বাইক কিনেন নাই, 150 কিলো যাবে মাত্র হচ্ছে আপনার 20 টাকা খরচে, আর পিছনে চারজন পাঁচজন নিয়ে আপনি চলতে পারবেন, আর রিস্ক কম। এটা কিন্তু তিন চাকা, আমি যতটুকু জানি যে দুই চাকা। আচ্ছা চাচা, এটা কি খালি এমনি চলে, এটা সামনে পিছে যায় না?
হ্যাঁ, সামনে পিছে যায়।
দেখি একটু পিছনে যান তো। দেখেন এই যে বাইক, পার্সোনাল বাইক, এই যে পিছনে যাচ্ছে। ওয়াও, সামনে আসেন তো একটু দেখি।
জীবনে এমন বাইক কেউ দেখছেন যে পিছনে আর সামনে যাবে, তিন চাকার বাইক? এই দেখেন, এটা কিন্তু অটো রিক্সা না, ভ্যান না, এটা কোনো কিছু না। এই যে এখানে পার্সোনাল কাজের জন্য চাচা এটা নিজে মডিফাই করে মেকিং করছে। অলরেডি আমার কাছে মনে হয় সারা বাংলাদেশ সহ এই গাড়িটা এতটা জনপ্রিয় হবে সেটা বলার বাইরে। আমি এই গাড়ির গতি সম্পর্কে আপনাদেরকে একটু জানাবো। চাচা, এটা চলে কত কিলো?
এটা
মানে কত কিলোমিটার স্পিডে চলে?
45 পর্যন্ত ওঠে টান।
45 পর্যন্ত মানে উঠে।
ওঠে।
এইখানে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে মিটার, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন ডিজিটাল মিটার। এটা তো ডিজিটাল মিটার নাকি?
হ্যাঁ, digital meter.
Digital meter, এখানে সমস্ত কিছুই কিন্তু আছে। মানে আপনি এই যে ইন্ডিকেটর গুলো, এগুলো কি জ্বলে, কাজ করে?
করে।
দেখি, একটু দেখি, এটা জ্বালান তো। এই দেখেন, এই যে, এই দেখেন, এটা কিন্তু জ্বলতেছে। আচ্ছা, একটু হেডলাইটটা জ্বালান তো চাচা, আমরা একটু দেখবো। এই দেখেন, হেডলাইট জ্বলতেছে। ইন্ডিকেটর অফ করে দেন। আমরা একটু হেডলাইট অফ করেন, আমরা একটু হর্ন এটা শুনবো, হর্নের দেখি, হর্ন দেন তো। ও মাই গড, মানে সকল ব্যবস্থা দর্শক দেখেন, মানে ওয়াও, আমার কাছে মনে হচ্ছে যে আমি এটা একটু চালায় দেখি। এখন আমি আসলে মানে এইটা দিয়ে কি করা হয় চাচা একটু বলেন।
পায়ের ব্রেক, হ্যান্ড ব্রেক, হাইড্রোলিক্স।
তাই পায়ের ব্রেক, আর এই যে সামনে কোনো কিছু ব্রেক নাই?
না, না, পায়ে ব্রেক।
শুধু পা দিয়ে এই ব্রেক। আর এইখানে আপনার এই যে এইটা?
এটা হচ্ছে পিক আপ।
আচ্ছা, পিক আপ শুধু টানলেই হবে, আর কিছু করতে হবে না, কোনো ক্লাচ নাই এটার?
ক্লাচ নেই।
মানে শুধু ব্রেক ধরবেন আর পিক আপ টানবেন।
হ্যাঁ। পিক আপ টানবেন।
বাহ, মানে যারা মোটরসাইকেল না চালাইতে পারেন তারাও কিন্তু চালাইতে পারবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।